আসসালামু আলাইকুম। আসলে একজন মানুষ যখন নিজেকে কষ্ট দেয় বা নিজের কষ্টের কারণ হয় বা অন্যের কষ্টের কারণ হয়, তখনই সে অসুস্থ হতে থাকে। নিজের কষ্টের কারণ কীভাবে? এই যে দেহ, বাইবেলে খুব সুন্দরভাবে বলা হয়েছে, এই দেহটা তুমি কেনোনি, এই দেহটা হচ্ছে স্রষ্টার দান, অতএব এই দেহের যত্ন নাও, স্রষ্টার মহিমাকে স্মরণ করে। তো আসলে যখন আপনি এই দেহের জন্য যা প্রয়োজন, এই প্রয়োজনের বাইরে কিছু করেন, অতিরিক্ত করেন, বা যেটা এই দেহের জন্য প্রয়োজন না সেটা যখন এই দেহের উপর চাপিয়ে দেন আর কি। ধরেন খাবার কতটুকু প্রয়োজন? খাবার প্রয়োজন হচ্ছে যতটুকু খেলে আপনার ক্ষুধা নিবৃত্ত হয় আর কি। কিন্তু আপনি কি করছেন, 99 আইটেম একই দাম আর কি। যদি 99টা আইটেমই খান তারপরে আপনার একই দাম দিতে হবে, 9 আইটেম খেলেও আপনার একই দাম দিতে হবে। তো আপনি বলেন যে একই দাম যেহেতু, তাহলে ঠিক আছে 99টা না পারি অন্তত 30টা খাই আর কি। এবং আমাদের এই অতিভোজনে মানে অনেক সময় ধর্মের নামেও করা হয়েছে যে রোজার দিনে যত খাবা হিসাব নাই। আরে তাহলে কি রোজা কি মানে মানে হিসাব ছাড়া খাওয়ার জন্য রাখা হয়েছে? রোজা তো সংযমের মাস আর কি, হিসাব নাই ঠিক আছে, বডি তো হিসাব নিতে ভুল করবে না আর কি। 15-20 বছর আগে রিপোর্ট ছিল দুবাই রোজা আর কি, সন্ধ্যা থেকে খাওয়া শুরু করেছে, সেহরি পর্যন্ত খাচ্ছে আর কি, হিসাব নাই আর কি। কারণ রোজার দিনে খেলে নাকি হিসাব নাই আর কি। আরে রোজার দিনে খেলে না হিসাব নাই, কিন্তু রাতে খেলে তো হিসাব আছে। এবং পরদিন দেখা গেল শত শত রোজাদার হাসপাতালে। অর্থাৎ আপনি যতভাবেই বলেন বডির একটা হিসেব আছে, তো এই হিসেবের বাইরে যাবেন না। বডির হিসেবের বাইরে গেলেই আপনার সমস্যা আছে, আপনার বডি তখন বিদ্রোহ করবে। কারণ স্রষ্টার যে দান নিয়ামত আর কি, আপনার এই দেহ যেটা আপনার আত্মার বাহন আর কি, যখনই এটার উপর আপনি অত্যাচার করবেন তখন এই অত্যাচারের ফল আপনাকে ভোগ করতে হবে। অন্যের উপর অত্যাচার করবেন সেটার ফল আপনাকে ভোগ করতে হবে। নিজের বা অন্যের যে কারো উপরে যদি অন্যায় করেন আপনাকে সেটার ফল ভোগ করতে হবে।